দক্ষিণবঙ্গের একাধিক জেলার যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে রামকৃষ্ণ সেতুর গুরুত্ব অপরিসীম। সেতুটির রুট এবং যানবাহনের বহর দেখলে তার গুরুত্ব আরও স্পষ্ট হয়। প্রত্যেক দিন এই সেতুর ওপর দিয়ে 5 থেকে 6 জেলার যাত্রীবাহী বাস এবং অন্যান্য গাড়ি যায়। গত 9 আগস্ট সেতুর ওপর গার্ডওয়ালের একটা অংশ ভেঙে পড়ায় পরিস্থিতি উদ্বেগজনক হয়ে ওঠে। বর্তমানে সেতুতে প্রবেশের আগে দুপাশে হাইট বার বসানো হয়েছে। ফলে লরি, ভলভো বাস, বড় যাত্রীবাহী বাস সহ সব ভারী যান চলাচল সম্পূর্ণ বন্ধ। 1965 সালে নির্মিত এই সেতুর নামকরণ করা হয় রামকৃষ্ণ সেতু। তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন এই সেতুর উদ্বোধন করেছিলেন। প্রায় 60 বছর পেরিয়ে যাওয়ার পর আজ সেতুর এমন অবস্থা যে ভারী যান চলাচল বন্ধ করতে বাধ্য হয়েছে প্রশাসন। আবার কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা কেউ জানে না। রাজ্য সরকার জানিয়েছে একটা বিকল্প সেতু নির্মাণ করা হবে, তবে কতদিন সময় লাগবে বা কত মাস বা কত বছর তা নিয়ে নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। আগস্ট মাসে সেতুর প্রায় 40 ফুট গার্ডওয়াল ভেঙে পড়েছিল। সেই অংশ বর্তমানে লোহার রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সেতুতে প্রবেশের আগে প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হলেও একাধিকবার দেখা গেছে ভুলবশত যাত্রীবাহী বাস, ট্যুরিস্ট বাস হাইটবারে আটকে পড়েছে। চরম দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। এ বিষয়ে রাজ্যের পিডব্লিউডি সেক্রেটারি অন্তরা আচার্য মঙ্গলবার কামারপুকুরে এসে বলেন, সেতুর উপর একাধিক পরীক্ষা করা হয়েছে, দুর্ঘটনা এড়াতেই ভারী যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে সেতুর ফুটপাত মেরামতির কাজ চলছে, 2 মাসের মধ্যে কাজ শেষ হবে। তবে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, আদৌ কবে সেতু সম্পূর্ণ নিরাপদ হয়ে আগের মতো যান চলাচলের উপযোগী হবে? উত্তর দেবে সময়। নজর থাকবে আমাদের এই খবরে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আসার সময় দেখলেন রামকৃষ্ণ সেতু দাঁড়িয়ে কি কি বিকল্প কিছু?
হ্যাঁ। রামকৃষ্ণ সেতু তো ইতিমধ্যে আমাদের কিছু যা সমস্যা দেখা দিয়েছিল, অনেক টেস্টও করা হয়েছে এবং সেখানে কারেক্টিভ মেজার্স সেটা অলরেডি নিয়ে নেওয়া হয়েছে। আপনারাও দেখেছেন ওখানে যে কিছু রেলিং অংশে যে ক্ষতি ছিল সেটাকে সরিয়ে নতুনভাবে করা হয়েছে। ওখানে লোড টেস্টও করা হয়েছে যাতে কতটা বহন ক্ষমতা এখন ব্রিজের আছে। ওখানে হাইট ব্যারিয়ারও লাগানো আছে এবং খুব বেশি হেভি লোডেড ভেহিকল এখন আমরা কোনো রিস্ক না নিয়ে ডাইভারশন করছি। আমাদের পিডব্লিউডির প্রায়োরিটি এখন ব্রিজের সেফটি, পাবলিক সেফটি। তার জন্য আমরা এই যে কাজটা আমরা হাতে নিয়েছি, এই কাজটা এখন কিছু ফুটপাথ মেরামতির কাজ আছে, এটা আগামী 2 মাসের মধ্যে আমরা শেষ করে নেব। এবং তার সাথে সাথে আমাদের পরিকল্পনা আছে আগামী দিনে নতুন সেতু, কিন্তু সেটা তো আমি এই মুহূর্তে এটা নিয়ে কোনো কমিটমেন্ট বলতে পারবো না, কিন্তু তার কাজ ডিপিআর প্রস্তুতিকরণের কাজ আমরা করছি প্যারালালি, যাতে এখন আমাদের কাজ হচ্ছে পুরো রাস্তাটা, আরামবাগ কানেক্টিং রাস্তাটা আপনারা দেখেছেন অনেক জায়গায় কাজ তো চলছে এবং পুরোটা যেহেতু এটা এখানে জল একটা স্ট্যাগনেশনের সমস্যা আছে, তাই জন্য পেভার ব্লক দিয়েই বেশিরভাগ অংশকে করা হচ্ছে যাতে বর্ষাকালেও টেকসই থাকে। সেই রাস্তার কাজটা আমরা আগামী 2-2.5 মাসের মধ্যে যাতে শেষ করতে পারি। আমাদের চিফ ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার্সরা আছেন এবং পার্সোনালি সবাই মনিটর করছে।
ম্যাডাম, ডেজিগনেশন, আমরা Designation?
কি? Secretary PWD, secretary PWD. Okay, ধন্যবাদ।
Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।